This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যেই এনার্জি দিয়ে আগের পরীক্ষাটা দিয়েছি এবং পুরো প্রিপারেশনটা, সেই যুদ্ধটা হঠাৎ করেই শেষ।
এনটিএর গ্রহণযোগ্যতা আগামী দিনে ছাত্র সমাজের কাছে থাকবে না।
মানে এইগুলোর মধ্যে আমরা মাঝের থেকে ফেসে যাই।
ভ্যালুয়েশন পাবো নাকি আবার এরকম কোনো প্রশ্ন লিক হয়ে যেতে পারে?
পরের বছর এরকম যে হবে না এটার কোনো গ্যারান্টি নেই।
মানে পড়াশোনা তো আর ছেড়ে দেওয়া যায় না।
বড় কথা মান সম্মানটা সমাজে এখন বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে।
ধর্ণা মঞ্চের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, জেনুইনদের নিয়োগের জন্য অবিলম্বে কোর্টে সওয়াল করুন।
শুনছেন শুনছেন আমরা মানে আমি আপনি অবশ্য এই হাহাকার অনেক দিন থেকেই শুনছি, কিন্তু দিন দিন তালিকাটা লম্বা হচ্ছে। কিন্তু যাদের শোনার কথা তারা কি শুনছেন? মনে হয় না। যদি শুনতেন তাহলে তালিকা প্রতিদিন ছোট হতো, বড় নয়। রাজনীতি হচ্ছে, কথা লড়াই হচ্ছে, দোষ পাল্টা দোষ চাপানো হচ্ছে, কিন্তু যাদের পরিশ্রম মেধা গাড্ডায় গিয়ে পড়ছে তাদের কথা কেউ কি একটুও ভাবছেন? NEET-NET-TET-SSC কাকে ছেড়ে কার কথা বলবো? এ বলে আমায় দেখ তো ও বলে আমায়। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। লেখাপড়ায় একটু ফাঁকি দিলে বড়রা বলতেন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাই লেখাপড়ায় ফাঁকি দেওয়া চলবে না, মানুষ হতে গেলে লেখাপড়া মাস্ট। কিন্তু এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি আপনি দাঁড়িয়ে, বাড়ির বড়রা ছোটদের এই কথাগুলো দাবি করে বলতে পারি কি আমরা? ধরুন টিভির পর্দায়, খবরের কাগজের পাতায় ছোটরাও তো চোখ রাখে, ওরাও দেখছে চারিদিকে কি হচ্ছে। বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হওয়ার স্বপ্নগুলো বর্তমান প্রজন্মের কাছে কেমন যেন ধোঁয়াশা হয়ে দাঁড়িয়েছে। লালমোহনের কথায় বলতে গেলে হাইলি সাসপিসিয়াস। আর এই হাইলি সাসপিসিয়াস ব্যাপারটা ভিতটাই তো নাড়িয়ে দিচ্ছে, শিক্ষার ভিত, মন দিয়ে লেখাপড়া করার ভিত, লেখাপড়া করে বড় হওয়ার স্বপ্নের ভিত। আজকের স্পেশাল লাইনে আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা কথা বলবো এই মৃত্যু ফাঁদ নিয়ে, মেধার মৃত্যু ফাঁদ। মানুষের ভেতর যে পূর্ণতা শুরু থেকেই বিদ্যমান, তারই পরিপূর্ণ বিকাশ হচ্ছে শিক্ষা। শিক্ষা নিয়ে এমনটাই বলেছিলেন স্বামী বিবেকানন্দ। মানুষের ভেতরের পূর্ণতা আজকের দিনে সহজে প্রকাশ পায় না। বেশ কিছু পরীক্ষার বাধা টপকে একজন ছাত্র বা ছাত্রী তার ভেতরের পূর্ণতা প্রকাশ করার সুযোগ পান। পূর্ণতা কি? সহজভাবে বলা যেতে পারে মেধা। কিন্তু সেই মেধার পরীক্ষাই যখন অগ্নি পরীক্ষার মুখে এসে দাঁড়ায়, তখন শিক্ষার জায়গাটা কি আর থাকে? মনে হয় না। গত কয়েকটা বছর ধরে শিক্ষার ভিতটা ভীষণভাবে নড়ে গেছে। একজন ছাত্র বা ছাত্রী নিজের ভেতরে থাকা মেধা প্রকাশ করতে পারছে না, বলা ভালো প্রকাশ করতে দেওয়া হচ্ছে না।
মেধাকে টপকে জায়গা করে নিচ্ছে টাকা আর ক্ষমতা। কারি কারি টাকায় বিক্রি হয়ে যাচ্ছে মেধা সার্টিফিকেট। একজন মানুষের মধ্যে থাকা পূর্ণতার জায়গা তার কাছে যেন তুচ্ছ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, মনে যাই স্বপ্ন থাক না কেন, পকেটে রেস্ত না থাকলে আর ক্ষমতার হাত না থাকলে যেন কোনো কিছুরই দাম নেই। এটাই এখন যেন সহজ সত্যি। বর্তমান প্রজন্মের এই অবস্থাটা আগামী প্রজন্ম দেখছে, শুনছে। লেখাপড়া, মেধা, পরিশ্রমের মতো বিষয়গুলোর ওপর থেকে ছোট ছোট এই ছেলে মেয়েদের ভরসাটা উঠে যাচ্ছে না তো? সারা বছরের পরিশ্রমের উত্তর পরীক্ষার ফল, কিন্তু সেই পরীক্ষাটাই যখন অগ্নি পরীক্ষার মুখে, তখন মেধা পূর্ণতা পাবে তো? মেধার ডানায় ভর করে স্বপ্নগুলো উড়তে পারবে তো? প্রশ্নগুলো সহজ, আর উত্তর আমাদের সবার জীবনে শিক্ষার প্রথম ধাপটা শুরু হয় স্কুল থেকে। কেমন আছে আমাদের স্কুল শিক্ষা? বিশ্বাস করুন, দেখলে কান্নাও পেতে পারে। অনেক অনেক বেসরকারি স্কুলের মাঝেও সাধারণ মানুষের এখনো ভরসা কিন্তু ওই সরকারি স্কুলগুলো। শিক্ষা নিয়ে যখন তুমুল বিতর্ক, তখন আজই একটা ছবি পেলাম আমরা কলকাতার খুব কাছে, জানেন তো, হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাইমারি স্কুল। ছবিটা দেখুন একবার, দেখুন। ক্লাসের মধ্যে ছাতা মাথায় বসে রয়েছে পড়ুয়ারা। কারণ মাথার ওপর থেকে চাঙড় খসে পড়ছে। শিক্ষার প্রথম ধাপেই প্রাণ হাতে করে শিক্ষার ছবি। প্রধান শিক্ষক বলছেন, বারবার কর্তৃপক্ষকে জানিয়েছেন তিনি, কিন্তু কাজ হয়নি।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
প্রধান শিক্ষক অসহায়ভাবে বলছেন যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর ওই ছোট্ট ছোট্ট শিশুগুলো যারা ছাতা মাথায় ক্লাসরুমে বসে রয়েছে, তারা ওই ছাতা মাথায় করে একটু ভালো ভবিষ্যতের স্বপ্ন আদৌ দেখতে পারবে কি? সে উত্তর নিয়ে কারোর মাথা ব্যথা রয়েছে কি? এই প্রাথমিক স্কুলের পাশাপাশি আরো একটা খবর আমাদের কাছেই এসেছে, আজই এসেছে, জানেন তো। ক্লাস শুরু হয়ে গেলেও এখনো সব স্কুলে নাকি পৌঁছয়নি একাদশ দ্বাদশ শ্রেণীর বই। কি আশ্চর্য! বেশ কয়েকটি জেলাতে এখনো পৌঁছানো বাকি রয়েছে বাংলা আর ইংরেজি বই। স্কুলে স্কুলে পড়াশোনা হচ্ছে পিডিএফ এর মাধ্যমে, আধুনিক লেখাপড়া, তাই না? শিক্ষা নিয়ে যখন এত এত চর্চা, তখন আজকের এই দুটো খবর আপনাদের না দেখিয়ে পারলাম না। আসলে শিক্ষা ব্যবস্থায় ঘুণটা যে গোড়ায় ধরে বসে আছে, কিন্তু স্বাধীনতার এত বছর পরও যে শিক্ষা ব্যবস্থার এমন ছবি হতে পারে, সেটা গ্রামে গ্রামে, জেলায় জেলায় না ঘুরলে বোঝা যাবে না। বিশ্বাস করুন আমার কথা।
একটা প্রাথমিক স্কুল নয়, এমন একের পর এক স্কুলের এই ছবি রয়েছে, কিন্তু অনেক বড় বড় কাজের মাঝে দাঁড়িয়ে এই শিক্ষা নিয়ে ভাবার সময় কারোর আছে কি? তা সে এই প্রাথমিক স্কুলটার অবস্থা হোক বা নিট নেট থেকে টেট। রবীন্দ্রনাথ সেই কবে বলেছিলেন, শিক্ষাকে আমরা বহন করিয়া চলিলাম, বাহন করিতে পারিলাম না।
আমরা প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা স্টেপে, আমরা প্রতিটা নিঃশ্বাসে আমরা চেষ্টা করছি কোথায় আমরা দু পয়সা উপরি রোজগার করব। সুতরাং this is system is totally out of control. এবং আমাদের এডুকেশন মিনিস্ট্রি যে কতটা যে যতটা তারা স্টেট লেভেলে তাদের একটা অপদার্থতা বা অক্ষমতা দেখিয়েছে, ততটাই কিন্তু সেন্ট্রাল লেভেলে দেখালো যে আমরা যেরকম ইগলের চোখ নিয়ে রাজনীতির ওপরে বসে আছি, আমাদের কিন্তু তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক একটা সৎ অ্যাটেনশন আমাদের এডুকেশন সিস্টেমের ওপরে নেই।
সত্যি আনফরচুনেট, সত্যি দুর্ভাগ্যের, যেখানে বিশেষজ্ঞেরা অত্যন্ত অসহায়ভাবে বলছেন যে এই সিস্টেম একেবারে আউট অফ কন্ট্রোল। এখানে তো শেষ নয়, আরো আছে যা আমরা দেখেই চলেছি আজকাল। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেটা কি ভুলে গেলে চলবে? না, ভুলতে তো পারছি না আমরা। নতুন সমাজের ভিত গড়ার যারা কারিগর, তাদের একটা অংশ নাকি ভুয়ো। টাকা দিয়ে চাকরি কিনেছেন তারা। শিক্ষক নিয়োগের যারা পরীক্ষা নিয়েছেন তারা টাকার বিনিময়ে এই মেধাকে বিক্রি করেছেন বলে অভিযোগ। টেট এসএসসির আন্দোলনের ছবিগুলোই ভুলে যাই কি করে বলুন তো আমরা? ফাঁকা ওএমআর জমা দিয়ে চাকরি, র্যাঙ্ক জাম, চাকরি বাতিলের মতো বিষয়গুলো। আর যাই হোক, রাজ্য বা দেশের শিক্ষা ব্যবস্থাকে ভবিষ্যতের আলো দেখাতে পারেনি। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন প্রশ্নের শেষ নেই, তখন নিট আর নেটের পরীক্ষায় কারচুপির অভিযোগ। আবার সেই কথাটা যেন এ বলে আমায় দেখ, ও বলে আমায়। আর সব মিলিয়ে মেধা, শিক্ষা, পরিশ্রম একেবারে রসাতলে জলে চলে গেল।
সারা দেশ জুড়ে নাকি প্লাবন এসেছে, বান ডেকেছে শিক্ষায় বিনিয়োগের। এখন যদি আলু পটলে বিনিয়োগের মতন, গোবরে বিনিয়োগের মতন, কয়লায় বিনিয়োগের মতন শিক্ষায় বিনিয়োগ অথবা স্বাস্থ্যে বিনিয়োগ, এই দ্রব্যগুলোকে আমরা একই মানদণ্ডে ভাবতে শুরু করি, তাহলে যে পরিণতি হয় সেটাই হতে হতে চলেছে। যখন থেকে শিক্ষার এবং স্বাস্থ্যের বেসরকারীকরণের এই যে ঘোড়া ছুটতে শুরু করেছে এবং তাকে কেন্দ্র করে যে যে পোলট্রি ফার্মগুলো টিউটোরিয়াল হোমের মতন তৈরি হয়েছে, যারা নাকি ছাত্রদেরকে ওই বিজয় রথে চাপিয়ে দেবে এই নিশ্চিত প্রতিশ্রুতির জন্য কয়েক লক্ষ টাকা বাবা মায়ের বড় কষ্টে আহরিত, সেগুলো নিয়ে যে পোলট্রি ফার্মগুলো অথবা সেটাকে ভাটিখানাও বলতে পারেন, যেভাবেই আপনি ভাবেন, এগুলো তৈরি হয়েছে এবং সেইগুলোতে সবাই পাগলের মতন ছুটে চলেছে মাদকতার সঙ্গে। যেদিন থেকে এগুলো শুরু হয়েছে সেদিন থেকে এগুলোর মধ্যে মারপিট এবং তাদের মধ্যে মারপিটের ফলশ্রুতিতেই আজকে যে ঘটনাগুলো দেখছি, এগুলো বালি মাফিয়ার লড়াইয়ের মতন, কয়লা মাফিয়ার লড়াইয়ের মতন এবং মাফিয়াদের গ্যাং ওয়ার্সের যে ঘটনাগুলো ঘটে তারই এক ধরনের প্রতিফলন।
তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে শিক্ষা ব্যবস্থায় বেসরকারীকরণের একটা ঘোর দৌড় শুরু হয়েছে। শিক্ষা, চিকিৎসার মতো বিষয়গুলো শুধু পেশা নয়, যারা এই পেশায় যোগ দেন তারা একটা অংশের, বিরাট অংশের মানুষের বর্তমান আর ভবিষ্যতের ভিতটা তৈরি করেন। যিনি ফাঁকা ওএমআর জমা দিয়ে স্কুলের শিক্ষক হয়েছেন তিনি বাচ্চাদের কিছু শেখাতে পারবেন? যিনি ফাঁস হওয়ার প্রশ্নপত্র হাতে নিয়ে নিট পরীক্ষায় পাশ হচ্ছেন তিনি উচ্চশিক্ষার হাল ধরতে পারবেন? কারচুপি করে টাকার বিনিময়ে যিনি চিকিৎসক হওয়ার চেষ্টা করছেন তিনি একজন রোগীকে, একজন মানুষের প্রাণ বাঁচাতে পারবেন? কোনোদিন ভেবে দেখেছেন এসব কথা? যারা এই কাজগুলো করেন তারা কোনোদিন ভেবে দেখেছেন এই কথাগুলো?
এটা অশনি সংকেত। কেন অশনি সংকেত? তার কারণ হচ্ছে শিক্ষা, সায়েন্স, বিজ্ঞান এবং স্বাস্থ্য শিক্ষা, এই চারটি জিনিসের ওপরে একটা দেশের, আধুনিক দেশের সব পিলারগুলো দাঁড়িয়ে আছে। এই পিলারগুলো নড়বড়ে হওয়ার অর্থ হচ্ছে বিজ্ঞানের অগ্রগতি, শিক্ষার অগ্রগতি এবং স্বাস্থ্যের অগ্রগতি বন্ধ হবে। সমাজে কিন্তু আজ নয়, আজ থেকে 5 থেকে 10 বছর বাদে একটা ক্রাইসিস তৈরি হবে। সুতরাং আমার মনে হয় এই মুহূর্তে দোষারোপ শুধু নয়, প্রত্যেকটা স্টেক হোল্ডারকে বসতে হবে এবং এককালীন একটা সমস্যার সমাধান করতে হবে, যাতে করে এইগুলো যে কোনো খুব কোয়ালিটি অ্যাসিওর ডিসিপ্লিন, সেখানে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না।
সত্যি এটা একটা অশনি সংকেত, কিন্তু সেই সংকেত কি আমরা আদৌ টের পাচ্ছি? রাজ্যের স্কুল শিক্ষায় নিয়োগে কি কি হয়েছে এতদিনে আমাদের জানতে বাকি নেই। নিট নিয়ে বড় প্রশ্ন উঠেছে কয়েকদিন আগেই, জানিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে হৈ হৈ কাণ্ড শুরু হয়ে গেছে। আর এর মধ্যেই সামনে এলো এই নিট দুর্নীতিকাণ্ডের বিস্ফোরক তথ্য।
বিস্ফোরক স্বীকারোক্তি পরীক্ষা মাফিয়া অমিত আনন্দের। পুলিশের দাবি, অমিত জেরায় কবুল করেছে যে পরীক্ষার একদিন আগেই প্রশ্ন ফাঁস হয়ে যায়। পরীক্ষার্থী পিছু 30 থেকে 32 লক্ষ টাকা নেওয়াও হয়। অমিত আনন্দের ফ্ল্যাট থেকে নিজের প্রশ্ন আর উত্তরপত্র পড়া অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। এবং এমনকি পুলিশ দাবি করছে যে অমিত এও বলছে ব্যক্তিগত কাজে সে বিহারের দানাপুরে পুরসভার ইঞ্জিনিয়ার সিকান্দারের সঙ্গে দেখা করতে গিয়েছিল। সিকান্দার সে বলেছিল প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন আগে থেকে পেতে সে সাহায্য করে। সেই সিকান্দার নিটের আগের দিন 4 পরীক্ষার্থীকে অমিতের কাছে নিয়ে যান, আর ওই পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তর মুখস্থ করায় কে? এই অমিত। সিকান্দারের দেওয়া তথ্যের ভিত্তিতেই গ্রেফতার করা হয় অমিতকে। নিট দুর্নীতিতে আগেই গ্রেফতার আরো এক দালাল নীতিশ কুমারও। আবার আরজেডি নেতা তেজস্বী যাদব, তাকেও কাঠগড়ায় তোলা হচ্ছে। এই সমস্ত কর্মকাণ্ড দেখে আর কি কিছু বলার থাকতে পারে বলুন তো? ভাষাই যে হারিয়ে যাচ্ছে। নিটের সঙ্গে এবার জুড়ে গেল নেট, সঙ্গে সিবিআই তদন্ত, আবার নতুন করে পরীক্ষা, প্রশ্নের মুখে আবারও পরীক্ষার স্বচ্ছতা, শিক্ষা ব্যবস্থার যেন দফা রফা অবস্থা। আর সেটা নিয়ে রাজনীতি কিন্তু চলছেই।
সরকারের উদ্দেশ্য হচ্ছে সরকারি যে শিক্ষা ব্যবস্থা সেটা সরকারের ঘাট থেকে নামিয়ে দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারি দিকে ঠেলে দেওয়া। এটা হচ্ছে সরকারের একেবারে প্ল্যান, সমস্ত সরকারের এটা প্ল্যান। এবং সেই প্ল্যান মাফিক বিভিন্ন জিনিস করা হচ্ছে, প্রশ্ন ফাঁস করে দেওয়া হচ্ছে, কখনো প্রশ্ন বিক্রি করে দেওয়া হচ্ছে, এবং এর মাধ্যমে এটাই প্রমাণ করার চেষ্টা চলছে আসলে সরকারি শিক্ষা ব্যবস্থাটা টিকবে না।
নেট, নিট, টেট, এসএসসি কাকে ছেড়ে কার কথা বলবেন? একের পর এক অনিয়মের কথা সামনে আসে, তোলপাড় শুরু হয়, কিছুদিন ঝড় ওঠে, আর তারপর সব চুপ, যে কে সে। কিন্তু এভাবে আর কতদিন? স্কুল শিক্ষা, উচ্চশিক্ষা, স্বাস্থ্য শিক্ষা নিয়ে প্রশ্ন উঠছে একের পর এক। কার্পেটের নিচে আর কত কি আছে কে জানে, কতদিন এমন চলবে, এর শেষ কোথায়, কে জানে ভবিষ্যৎ কি আছে? এতগুলো প্রশ্ন নিয়েই শেষ করছি আজকের স্পেশাল নাইন।